অবশেষে উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি আগামী বছর চালু করতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত একক পর্যটন ভিসা। এই ভিসা চালু হলে ভ্রমণকারীরা একবার আবেদন করেই জিসিসিভুক্ত ছয়টি দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত ও ওমান পর্যটন করতে পারবেন। বাহরাইনের রাজধানী মানামায় অনুষ্ঠিত গালফ গেটওয়ে ইনভেস্টমেন্ট ফোরামে শুক্রবার সৌদি আরবের পর্যটন মন্ত্রী আহমেদ আল খাতিব এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, 4 বছরের পরিশ্রম, সমন্বয় ও পরিকল্পনার পর উপসাগরীয় দেশগুলোর জন্য একক ভিসা বাস্তবায়নের পর্যায়ে এসেছে। এটি জিসিসি অঞ্চলের পর্যটন খাতকে সংযুক্ত করার সবচেয়ে বড় উদ্যোগ। মন্ত্রী আরও বলেন, জিসিসি দেশগুলো এখন এক ঐতিহাসিক রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। তেল ও বাণিজ্য নির্ভর অর্থনীতির পাশাপাশি পর্যটন খাত এখন উপসাগরীয় অঞ্চলের নতুন অর্থনৈতিক স্তম্ভ হিসেবে উঠে এসেছে। আঞ্চলিক সংস্কৃতি, আধুনিক অবকাঠামো ও নিরাপদ পরিবেশ এই পরিবর্তনের মূল চালিকা শক্তি বলে উল্লেখ করেন তিনি। 2023 সালের নভেম্বরে ওমানে অনুষ্ঠিত জিসিসি স্বরাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে এই প্রকল্প অনুমোদন পায়। পরিকল্পনাটি ইউরোপীয় ইউনিয়নের শেনজেন ভিসা মডেল অনুসরণে তৈরি করা হয়েছে, যাতে একটি একক অনুমতিপত্রে ভ্রমণকারীরা একাধিক দেশে ঘুরতে পারেন। এই একক ভিসার আনুষ্ঠানিক নাম হবে জিসিসি গ্র্যান্ড ট্যুরস ভিসা। প্রাথমিকভাবে এটি পর্যটন ও পারিবারিক ভ্রমণের জন্য প্রযোজ্য হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণভাবে অনলাইনে সম্পন্ন করা যাবে। ভ্রমণকারীরা চাইলে একটি দেশ বা সবগুলো দেশ বেছে নিতে পারবেন, যেখানে অবস্থানের মেয়াদ হবে 1 থেকে 3 মাস পর্যন্ত। কর্মকর্তারা আশা করছেন, আলাদা আলাদা ভিসার তুলনায় এর খরচ হবে তুলনামূলকভাবে কম। ভিসা পাওয়ার জন্য আবেদনকারীদের কমপক্ষে 6 মাস মেয়াদী পাসপোর্ট, আবাসনের তথ্য, পাসপোর্ট সাইজ ছবি, ভ্রমণ বীমা, আর্থিক সক্ষমতার প্রমাণ এবং ফেরার বা পরবর্তী গন্তব্যের টিকিট জমা দিতে হবে। অনুমোদন পেলে ভ্রমণকারীরা ইমেইলের মাধ্যমে ডিজিটাল ভিসা পাবেন। সিসি কর্মকর্তাদের মতে, একক ভিসা চালু হলে উপসাগরীয় অঞ্চলের অর্থনীতি ও পর্যটন খাতে একটি বড় পরিবর্তন আসবে। পর্যটকরা এক দেশ থেকে আরেক দেশে সহজে যাতায়াত করতে পারবেন, যার ফলে তাদের অবস্থানকাল ও ব্যয় উভয়ই বাড়বে। এতে উপসাগরীয় দেশগুলোর অভ্যন্তরীণ পর্যটন আরও বিকশিত হবে এবং বিনিয়োগের নতুন সুযোগ তৈরি হবে। সৌদি পর্যটন মন্ত্রী আল খাতিব বলেন, শুধু আন্তর্জাতিক পর্যটকই নয়, জিসিসি দেশগুলোর নাগরিকরাও এই প্রকল্পের মাধ্যমে নতুন ভ্রমণ অভিজ্ঞতা পাবেন। উপসাগরীয় অঞ্চলে চারটি প্রধান এয়ারলাইন্স গত বছর প্রায় 15 কোটি যাত্রী পরিবহন করেছে, যার মধ্যে 7 কোটি যাত্রী শুধুমাত্র উপসাগরীয় দেশগুলোর মধ্যেই ভ্রমণ করেছেন। এটি প্রমাণ করে আঞ্চলিক ভ্রমণ বৃদ্ধির এখনও বিশাল সম্ভাবনা রয়েছে। জিসিসির কর্মকর্তারা জানিয়েছেন, আগামী কয়েক মাসের মধ্যেই এই একক ভিসা প্রকল্পের বিস্তারিত নীতিমালা ও অনলাইন আবেদন পোর্টাল প্রকাশ করা হবে। এরপর 2026 সালের শুরুতেই আনুষ্ঠানিকভাবে চালু করা হবে এই উপসাগরীয় ভিসা।